তো আজকে সন্ধ্যার টিফিনে ছিল গরম গরম পেঁয়াজি আর সাথে লিকার চা। আর এই কনকনে ঠান্ডা সন্ধ্যার টিফিনে যদি গরম গরম পেঁয়াজি মুড়ি আর সাথে চা থাকে তাহলে আর কি লাগবে বন্ধুরা। তাই আজকে সন্ধ্যায় পেঁয়াজি মুড়ি আর চা দিয়ে সন্ধ্যার টিফিনটা জাস্ট জমে গেছিলো। তো এই যে দেখো, এদিকে আমার পেঁয়াজিও রেডি আর এদিকে আমার চাও রেডি। তো এদিকে চাটা আমি ছেঁকে নিচ্ছি। আর আজকে লিকার চাই বানিয়েছিলাম, যেহেতু সাথে পেঁয়াজি ছিল তাই দুধ চা খেয়ে আর শরীরটা নষ্ট করলাম না, তাই দুজনের জন্য 2 কাপ লিকার চা করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমরা চা আর পেঁয়াজি খেয়ে নিই আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর এখন দেখো বাটিতে মুড়িও নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজিগুলোকেও সাজিয়ে নিচ্ছি। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি গল্প করতে করতে চা মুড়ি খেয়ে নেব। আর ওদিকে রয়েছে প্রচুর কাজ, কেননা বাড়িতেই সামনেই চলে আসলো অনুষ্ঠান। তো সেই কারণে আমার ড্রেসিং টেবিলটা একটু ওলট পালট হয়েছিল, তো জিনিস খুঁজতে খুবই প্রবলেম হচ্ছিল। তো সেই কারণে আজকে ড্রেসিং টেবিল থেকে পুরোই প্রোডাক্ট নামিয়ে ড্রেসিং টেবিল ফাঁকা করে ফেলেছি, কেননা ড্রেসিং টেবিলটা আমি আবার নতুন করে মনের মতো করে সাজিয়ে নেব। আর সাথে অনেক প্রোডাক্ট রয়েছে যেটা ডেট পেরিয়ে গেছে আর আমার ইউজও করা হয় না, তো সেগুলোকে আজকে এখান থেকে বাদ দিয়ে দেবো, কেননা এত পরিমাণে প্রোডাক্টের কন্টেনার হয়ে গেছে যার জন্য আমি আর জায়গা ধরাতেই পারছি না। তাই এই যে দেখো পুরো একদম ফাঁকা করে দিয়েছি। এখন ড্রেসিং টেবিলের ভেতরটা ভালো করে ক্লিন করে নেব, তারপরে আবারও যে প্রোডাক্টগুলো আমার লাগবে তো সেগুলোকে নতুন করে গুছিয়ে রাখবো। যত বছর বাড়ছে আমাদের মানুষের চাহিদা ততই যেন বেড়ে যাচ্ছে। আমার এই ড্রেসিং টেবিলটার বয়স প্রায় 7 বছর হয়ে গেল। আমার বিয়ের সময় আমি কোনোরকম কোনো ড্রেসিং টেবিল না নেওয়ায় আমার বিয়ের প্রথম অ্যানিভার্সারিতে আমার শ্বশুরমশাই আমাকে এই ড্রেসিং টেবিলটা গিফট করেছিলেন। তো সেই থেকেই এটা আমার এতটাই প্রিয়, যেহেতু ড্রেসিং টেবিল মেয়েদের একটা প্রিয় জায়গা, তো সেখানে আমি আমার নিজের মনের মতো করে সমস্ত সাজগোজ রাখতে পারি, তো সেটা তো আমার প্রিয় হবেই। তো এটাকে আমি সেই থেকে যত্ন করে রেখে দেওয়াতে এতটুকু কোথাও কিছু কিন্তু ড্রেসিং টেবিলটা হয়নি। জানি না ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো এর কালারটা, কিন্তু এর কালারটাও সেইভাবে কিছু নষ্ট হয়নি, খুবই ভালোভাবেই ড্রেসিং টেবিলটা রয়েছে। কিন্তু ওই যে বললাম, যত দিন বাড়ছে তত আমাদের চাহিদাও কিন্তু বাড়ছে। বাজারে এত নিত্য নতুন ড্রেসিং টেবিল এসছে, দেখে মনে হয় আরও একটা নতুন ড্রেসিং টেবিল কিনে নিই। কিন্তু কি বলতো, যেহেতু এটা একটা শখের জিনিস, সেই টাইমে পূরণ হয়েছিল, আর এটা আমার এখনও পর্যন্ত এতটুকুও নষ্ট হয়নি, তাই এটা যেমন আছে সেরকমই থাকবে। এখন নতুন করে একটা ড্রেসিং টেবিল নেওয়ার কথা আমি ভাবিও না। তাই আমার এই পুরনো ড্রেসিং টেবিলটাকেই সবসময় নতুনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে দেখো, এখন কিছু প্রোডাক্ট ওপেন করে নিচ্ছি। তো এগুলো কিছুদিন আগে এসছিলো, নাইকা থেকে অর্ডার করেছিলাম, তো তারপর থেকে এগুলোকে ওপেন করাই হয়নি। যেহেতু পুরনো প্রোডাক্টগুলোর মধ্যে এখনও অল্প অল্প রয়ে গেছে, তাই এগুলোর প্রয়োজন হয়নি। তো আজকে যেহেতু সাজাচ্ছি, তো ভাবলাম চলো এগুলোকেও একটুখানি ওপেন করে সাজিয়ে রাখা যাক। তো এই যে আমি এখন আমার সমস্ত যে প্রোডাক্ট রয়েছে স্কিন কেয়ারের, তো সেগুলোই রেখে দিচ্ছি। আর তোমরা আমার ড্রেসিং টেবিলটা মানে সাজানোটা দেখলেই বুঝতে পারবে যে আমার এখানে কত কিছু প্রোডাক্ট রয়েছে, কিন্তু এগুলো আমি একটাও ঠিকঠাক টাইম মতো ইউজ করি না। যখন কোনো আমার স্কিনের মধ্যে প্রবলেম দেখা দিল, তখন ব্যাস খুঁজে পেতে একটা প্রোডাক্ট দেখে নিলাম যে এটাতে এর সলিউশন রয়েছে, তাই ওটাকে অর্ডারও করে ফেললাম। তো দুদিন লাগানোর পরে সেটা আর মাথাতেই থাকে না, ওটাকে নিয়ে আর চর্চাও করা হয় না। তাই এইভাবে জমতে জমতে প্রচুর প্রোডাক্ট জমে গেছে, তো সেগুলোকেই আজকে ড্রেসিং টেবিল থেকে বাদ দিয়ে দিলাম। আর অনেক প্রোডাক্ট ছিল যেগুলো একদম পুরো এক্সপায়ারি হয়ে গেছিলো, সেগুলোর দিকে আমার নজরই যাচ্ছিল না, তো সেগুলোকেও আজকে একদম বাদ দিয়ে দিয়েছি। তো এই রকম মানে গোছানোর জন্য আমার ড্রেসিং টেবিলটা অনেকটাই জায়গা করে উঠতে পেরেছি, মানে অনেকটা ফাঁকা করে উঠতে পেরেছি আর কি। এরপর আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো ঠিকঠাক মতো রাখতে পারবো, যাতে আমার সহজেই খুঁজে পেতে সুবিধা হয়। তো একসাথে যদি বেশি প্রোডাক্ট হয়ে যায় আর জায়গা কম থাকে, তো একটার পর একটা চাপিয়ে রাখতে হয়, তো সেই কারণে একটু প্রোডাক্ট বের করতে প্রবলেম তো হবেই। তো সেই কারণে আমি অনেক প্রোডাক্ট বাদ দিয়ে দিয়ে এখন এই যে ড্রেসিং টেবিলটা অনেক ফাঁকা ফাঁকা করে ফেলেছি। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু অনেক কিছুই ধরবে, এখনও অনেকটা করেই কিন্তু জায়গা রয়েছে। আর এই এম ক্যাফিনের প্রোডাক্টগুলো মোটামুটি আমি ইউজ করি, তো যেগুলো করতাম না সেগুলোকে বাদ দিয়ে দিলাম। আর এই যে দেখো এতগুলো প্রোডাক্ট বাদ হয়েছে মোটামুটি, তো এগুলো এই যে বাস্কেটটার মধ্যে এখন রেখে দিচ্ছি। তো পরে তোমাদের দাদাভাই যখন মানে নোংরার ব্যাগ নিয়ে ফেলে দেয়, তো তার মধ্যে দিয়ে দেব, বা ভাঙাচোরার গাড়ি যদি বাড়ির সামনে দিয়ে পাই তো সেখানে দিয়ে দেব। তো এখন আপাতত এই যে এক বাস্কেট হয়ে গেছে, এগুলো একটা জায়গা মতো এখন সরিয়ে রেখে দিই।
তো ড্রেসিং টেবিলটা গোছাতে গোছাতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে আমাদের খাবার টাইম হয়ে গেছে। তো ভাবলাম খেতে যাওয়ার আগে এদিকে বিছানাটা একটু গুছিয়ে দিয়ে যাই। তো খাওয়া দাওয়া করে এসে তোমাদের রায়ের এমনিতে একটু ঘুম পেয়ে রয়েছে, ঘুম পাড়িয়ে দিতে হবে। তো ভাবলাম বিছানাটা করে রেখে যাই। এমনিতেই তো রাত্রে প্রতিদিনই বিছানা গুছিয়ে রাখতেই হয়, তো সেই কারণে আমি ভাবলাম এখনই একদম বিছানাটা গুছিয়ে রেখে যাই। যেহেতু প্রোডাক্টগুলো বিছানার উপরে নামিয়েছিলাম, এমনিতেও চাদরটা এখন ঝাড়তেই হবে, তাই বিছানা থেকে সমস্ত কিছু নিচে নামিয়ে দিয়ে এই যে দেখো এখন চাদরটা বেশ ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো রাতে এই বিছানা পরিষ্কার করা, মানে ঘুমানোর আগে বিছানা পরিষ্কার করার সাথে অনেক কিছু একটা ব্যাপার থাকে। যেমন ধরো আমরা অনেকেই রাতে ঘুমানোর সময় উল্টোপাল্টা স্বপ্ন দেখে থাকি। তো সেটা আমি মনে করি যদি বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রে সারাদিনের ড্রেসটা চেঞ্জ করে ঘুমাতে যাওয়া হয়, তাহলে মনে হয় আমাদের ঘুমের ঘাটতিটা হয় না, মানে উল্টোপাল্টা স্বপ্ন আমাদের মধ্যে আসে না, একটা ফ্রেশ ঘুম হয়। আর যেদিন খুব তাড়াহুড়ো থাকে, হয়তো বিছানাটা ঠিকমতো গোছাতে পারলাম না বা হয়তো ড্রেসটা চেঞ্জ করতে পারলাম না, সেদিন আমি দেখেছি যে ঘুমের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে মানে খাওয়া দাওয়া করে এসে, যেহেতু তোমাদের রায়কে ঘুম পাড়ানোর একটা তাড়া থাকে, তো যার জন্য আমি খাওয়া দাওয়া করতে যাওয়ার আগে যতটা পারি চেষ্টা করি বিছানাটা ঠিকমতো গুছিয়ে করে রাখার। তো আমাদের এই খাটের মধ্যে আড়াআড়ি করে শোয়ার একটাই কারণ, কারণ দেখো আমাদের মানুষের থেকে বালিশ বেশি লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের একটা পাশ বালিশ প্লাস তোমাদের রায়ের একটা পাশ বালিশ, সাথে রায়ের একটা বড় বালিশও লাগে, মানে বড় পাশ বালিশও লাগে। আর আমার কোনো রকম কোনো পাশ বালিশ লাগে না, ওদের বাবার আর মেয়ের যত বালিশ লাগে। তো তার জন্য আমাদের বিছানাটা একটু আড়ে আড়েই করতে হয়। আর সাথে তোমাদের রায়ের থাকে দু তিনটে মেয়ে, মানে ও প্রত্যেক রাতে পুতুল ছাড়া ঘুমাতেই পারে না, ওর মাথার ওপর দু তিনটে পুতুলকে নিয়ে তবেই ও ঘুমাবে। তো ওদিকে বিছানা তো কমপ্লিট, আর এদিকে দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু ড্রেসিং টেবিলটা গোছালাম আর তারপর বিছানাটাও পরিষ্কার করলাম, তো অনেকটাই মেঝেতে নোংরা পড়ে রয়েছে। তো এই যে দেখো এখন পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর এমনি আমি সন্ধ্যা হওয়ার আগে পুরো বাড়িটা ঝাড় দিয়ে থাকি, আর রাত্রের দিকে ঘুমানোর আগে ঝাড় দিলেই নোংরাটা আর বাইরে বের করি না, তখন তোমার একটা কোণার মধ্যে নোংরাটা রেখে দিই। তো এই যে এখন ঝাড় দিয়ে নিয়ে একটা কোণার মধ্যে গুছিয়ে রেখে দেব। তো তারপর সকালের দিকে যখন পুরো বাড়িটা আবার ঝাড় দেওয়া হবে তখন একবারেই নোংরাটা ফেলে দেব। তো এই যে দেখো এখন ঝাড় দেওয়াও কমপ্লিট।
আর এই যে নিচে কার্পেটটা পেতে দিলাম, পুরো রুমটা এখন ফ্রেশ লাগছে, মানে ঘুমানোর জন্য একটা সুন্দর পরিবেশ বলতে পারো। তো তারপর তো ওই যে তোমাদের বললাম রায়ের দু তিনটে মেয়ে লাগবে, তো তাদেরকে আনতে গিয়ে দেখলাম এই যে এরা যে যার মতো উল্টে পাল্টে শুয়ে রয়েছে, তো ওদেরকে ঠিকঠাক মতো করে একটু জায়গায় রেখে দিলাম। আর এইখানে রয়েছে রায়ের কিছু কিছু পুতুল, তো নিচেরগুলোকে নিয়েও খেলাধুলা করে, কিন্তু ওপরেরগুলো খুব একটা নেয় না। তো ওদেরকে আবার জায়গা মতো রেখে এই যে ওর মেয়েদের নিয়ে চলে এসেছি। আর ও এই তিনটে মেয়েকে নিয়েই বেশিরভাগ টাইম ঘুমায়। আর ওদেরকে একদম ঠিকঠাকভাবে পজিশন করে ওর বালিশেই শুতে দিতে হবে আর কি, না হলে আবার ভীষণ রেগে যায়। আর তিনটে মেয়েকে নিয়েই একদম ঘুমাতে হবে। আমি যদি বলি কখনো যে ওদেরকে মাথার উপর দিয়ে রেখে দিই, এখানে শুতে ওদের অসুবিধা হয়, তখন বলবে না, আমি আমার মেয়েদের কাছে নিয়েই শোবো, আমি তো মা, তো আমার মেয়েরা আমার কাছে শোবে না। তো এই বলে ওর পুতুলগুলোকে নিয়ে ও ঘুমায়।
তো গুড নাইট বন্ধুরা, আজকে আমাদের ঘুমানোর টাইম হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে বিছানা টিছানা একবারে কমপ্লিট। এখন এই যে তোমাদের রায় আর আমি দুজন মিলেই ঘুমিয়ে পড়বো। আর তোমাদের তো দেখালাম রায় কীভাবে তার তিনটে মেয়েকে নিয়ে ঘুমায়, তো সেটা দেখানোর জন্যই আরোই আজকে বিছানা করাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো রায়ের ঘুম পেয়ে গেছে, আর ওর শরীরটাও খুব একটা ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো চলো আজকের মতো টাটা টাটা।